হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও মোটামুটি ভালো আছি। হলো সেপ্টেম্বরের দশ তারিখ আর মঙ্গলবার, এখন বাজে প্রায় দুইটার মতো।
যতই চেষ্টা করি না কেন যে সকাল থেকে উঠেই ব্লগ করার চেষ্টা করব, শেয়ার করব আপনাদের সাথে সারাদিনের কিছু কিছু অংশ, কিন্তু সকালবেলা উঠে এমন একটা দিন যায় না যে দিনটা এক্সট্রা কাজ হাজির না হয়। তার মধ্যে আজকে তো আমার বাবা বাসায়, তার স্কুল বন্ধ, তো তাকেও টেক কেয়ার করতে হয়েছে।
থাকে।
ছোটটা তো আসছেই, ছোটটার সারাক্ষণই কোনো না কোনো কাজ নিয়ে সে ব্যস্ত থাকে।
এর মধ্যে আজকে সে আবার তার ডাইপার লিক করে পুরা বিছানাটা ম্যাশ করে রাখছে। সকালবেলা ভাবছিলাম যে আজকে অ্যাটলিস্ট কোনো কাজ দিয়ে শুরু করব না, জাস্ট নাস্তা করব, তারপর একটু ছোটখাটো রান্না বান্না করব। কিন্তু যেরকম ভাবি সেরকম সব সময় উল্টা হয়। আজকেও তাই দেখা গেছে, ভাবছিলাম কাজ করব না, কিন্তু আজকে এতগুলা কাজ রেডি হয়ে রয়েছে করার জন্য।
এই যে
বিছানার অবস্থা, সে সব খেলনা টেলনা নিয়ে তারপরে তার বিছানাতে ঘুমাইতে যায়। বিছানাতে তো সব সময় তার খেলনা থাকে, এই রুমটাতে ভর্তি থাকে তার খেলনা দিয়ে। আর একটা জিনিস দেখা, এটা হলো আমার মেকআপের ড্রয়ার। এইখানেও সে বল আয়না রাইখা দিছে কোন চিপা দিয়ে, মানে প্রত্যেকটা জায়গায় তার বল, খেলনা, কিছু না কিছু তার রাখতে হবে। এই যে এই রুমের ড্রেসারের উপরে তার এক ডগি আয়না রাইখা দিছে। এই যে তার ব্রাশ, এটা তার খেলনা ব্রাশ, তার যে ব্রাশ করে রেগুলার ওইটা আমি রাখতে দেই না যেখানে সেখানে, তো এটা দিয়ে সে খেলে, এটা রেখে দিছে এখানে। প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু রাখা তার চিহ্ন। এখন গিয়ে আমি বেডটা গুছাবো, বেডের সবকিছু চেঞ্জ করব, মানে সবকিছু একদম কোলবালিশ থেকে শুরু করে। যদিও ডাইপার লিক তো এক জায়গাতে হয়েছে, তারপরও আমি রেখে দেই না, কারণ ভালো লাগে না, বাচ্চা মানুষ ঘুমায়, আমি চাই না ওর কোনো ধরনের কোনো অস্বস্তি হোক, সেজন্য একটু ময়লা করলে বেডের কোনো জায়গায় আমি পুরো বেডের সবকিছুই চেঞ্জ করে দিই।
এই চাদরটা খুবই সুন্দর, বাটিকের একটা চাদর। এটা আমার মা দিছিল যখন প্রথমবার বাংলাদেশে গেছিলাম। তারপরও তো কত বছর হয়ে গেছে অলরেডি, তিন চার বছরের মতো তো হবেই। কত সুন্দর আছে এখনো। প্রত্যেকবার ধোয়ার পরে মনে হয় যে নতুন চাদর একদম, একটু রঙও ওঠে না এক ফোঁটাও।
এই যে আমার বাবা, বাবা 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 ঘুম থেকে উঠে আবার ঘুমায় উঠছে, এই জন্য বাবার চোখটা ক্লিন করাই দিতে হবে, তাই না বাবা? এই যে বাবার গালে নীলা পড়ে কি অবস্থা। এই যে তোমার মুখটা ক্লিন করাই দেই বাবা, দিব? ওকে ওকে দিচ্ছি আমার সোনা পাখি, আমার জাদু, এখনই দিচ্ছি।
আমি যে মুখ ক্লিনের কথা বলছি আমার বাবা কিন্তু বুঝছে, তারপর কিন্তু হ্যাঁ বলছে। আমার বাবা কিন্তু সব বুঝে, আমার বাবা আদর বুঝে, আমার বাবা অনেক আদর বুঝে, তাই না? বেশি আদর। আমার বাবা শুধু একটা জিনিস বোঝে না, বকা। কারণ আমার বাবাকে তো বকাই দেওয়া হয় না কখনো, তাই না বাবা? আমার বাবা তো বকা খাওয়ার মতো কাজই কখনো করে না। বাবা।
অ্যামাজন থেকে খুব সুন্দর কয়টা কৌটো অর্ডার করছি মশলা রাখার জন্য। এখানে আবার কিছু নাম দিয়ে দিছে, যেটার একটাও আমার কাজে লাগবে না নাম, কারণ আমি এখানে রাখবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, ধনিয়া, জিরা গুঁড়া, ওইগুলা তো একটাও নাই। এখানে সব হলো যে আমেরিকান ফুডের নাম। এই যে এরকম দেখতে কৌটাটা, কাচের যে গ্লাসটা দেখতে খুবই সুন্দর, পাতলা। আমি সবসময় চাইছি যে পাতলা হোক, কারণ দেখা যায় জিনিসপত্র রাখলে এমনি ভারী হয়ে যায়, আর যেহেতু কাচের, হাতের থেকে যখন তখন পড়ে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। শুধুমাত্র একটা জিনিস আমার একটু অপছন্দ, এটা হলো ব্যাম্বোর, বাঁশের আর কি, বাট তারপরও এছাড়া কোনো অপশনই ছিল না। তো এখানে মোট ছয়টা আছে, ছয়টাতে মিক্স ম্যাচ করে জিনিসপত্র রাখা যাবে।
এই পুরা সেটটা কিনছি মনে অনেক দুঃখ নিয়ে।
সেই আমেরিকাতে আসার পরে আমরা যখন প্রথম ম্যাসাচুসেটস থেকে নিউ ইয়র্কে মুভ করলাম, সেই তখন আমি ওয়ালমার্ট থেকে এক সেট মশলা রাখার জন্য কৌটা কিনছিলাম। প্রায় আট বছর ধরে সেগুলো আমার সাথে ছিল, আমার সংসারের সাথে যুক্ত ছিল। দুর্ভাগ্যবশত কয়েকদিন আগে আমার হাত থেকে এই হলুদের কৌটার ঢাকনাটা পড়ে ভেঙে গেছে। তো এখন এই সেটটা তো পুরোপুরি অকেজো, কারণ এই ধরনের কৌটাগুলা ওয়ালমার্টে আর বানায় না। এখন যে কৌটাগুলা বানায় সেগুলো হলো এই স্টাইলে, যেটাতে হলো ঢাকনাটা যুক্ত, মানে এরকম সিঙ্গেল ঢাকনা না, এরকমভাবে খোলা যায় না। তো আমি চাই না যে এরকম যুক্ত ঢাকনা থাকুক, কারণ রান্না করার সময় অনেক সময় এই সাইডটা ভারী থাকলে ঢাকনার ওই সাইডটা যদি ইয়া থাকে, পাতলা থাকে, খুলতে অসুবিধা হয়। আবার এই সাইডটা যদি পাতলা থেকে ঢাকনার সাইডটা ভারী থাকে, দেখা যায় মশলা উল্টায় পড়ে যায়। তো সেই জন্য আমি চাই যে ঢাকনাটা সেপারেট থাকুক।
তো ওইরকমভাবে আমি আর জোগাড় করতে পারি নাই, তাই অ্যামাজনই লাস্ট ভরসা ছিল, সেখান থেকে অর্ডার করে দিছি।
শখের জিনিস নষ্ট হওয়া মানে নিজের অন্তরটা ভেঙে চুরে একদম চুরমার হয়ে যাওয়ার মতো।
এইটা জাস্ট একটা মশলার কৌটা না, এটা আমার সাথে অনেক জায়গায় ট্রাভেল করেছে, আমাদের সংসারে ছিল, আমি ব্যবহার করছি। এই ব্যবহার জিনিসের প্রতি যে একটা মায়া, এই মায়াটা তখন আরো বেশি বোঝা যায় যখন কোনো জিনিস একটা নষ্ট। যাই হোক, সব কিছুর মধ্যে ভালোটা খোঁজাই সবসময় বেস্ট।
হয়।
তো এই একটা ভালো পার্ট হলো যে আমার নতুন আরেকটা মশলার সেট হলো। আসলে ওইটা একটা শুধু বাদ দিয়েও রাখা যায়, কিন্তু যেহেতু আমার একটু অর্গানাইজ জিনিস পছন্দ, সেট সেট করা জিনিস পছন্দ, সেজন্যই আর কি ঝামেলাটা হয়েছে।
আমি এখন সুজনের জন্য ব্রেকফাস্ট বানাবো। আমি ব্রেকফাস্ট অলরেডি করে ফেলছি, আমার আজকে এত ক্ষুধা লাগছিল ওকে রেখেই করে ফেলছি। এর জন্য আমি আবার ব্রেকফাস্ট বানাবো দেখে এয়ার ফ্রায়ারটার ক্লিনই করে নাই, যে একবারে ব্রেকফাস্ট বানায় তারপরে। আর এইখানে আমি একটু বাটার গরম করে নিতেছি। Easy sandwich ready. নাও, চা খাবা না কফি খাবা? এই যে আমার পাপা।
Mm, চা।
এটা কি
হুম দেখি।
গান? ও আমি ভয় পাই, ও আমি ভয় পাই। আর তুমি ভালো আছো? ইয়া, ওটা কি? কি ওইটা? মশলা? ইয়া, ভাইজান কোথায়? ভাইজানকে দেখাও, ভাইজানকে দেখাও। এটা ভাইজান। ভাইজানকে একটা আদর দাও, ভাইজানকে একটা আদর দাও, ভাইজানকে আদর দাও। Thank you. <laughs> ভাইজানকে একটা কিসি দাও, একটা কিসি দাও ভাইজানকে। বালিশ দিছো? Thank you so much, thank you, you are so kind. একটা কিসি দিয়ে দাও ভাইজানকে, একটা কিসি দাও ভাইজানকে, একটা কিসি দাও প্লিজ। এই শেষ, তার ভালো কাজ করা শেষ, এখন যত দুষ্টুমি। এই যে তোমার গরম গরম চা।
Thank you.
You are very welcome.
ভালো হয়েছে।
রিয়াকশন ওইখান থেকে আসে, খাই এখানে, রিয়াকশন ওইখান থেকে আসে। আর আর লজ্জা পেয়ে গেছে,
ও তো কিছু করার নেই,
লজ্জা পেয়ে গেছে।
তার গরম লেগে গেছে। নাস্তা টাস্তা খাওয়ার পর্ব শেষ, এখন হলো রাতের খাবারের জন্য প্রিপারেশন নিতে হবে। রাতের খাবার প্লাস দুপুরের খাবার। প্রথমে ভাবছিলাম খাসির মাংস আর সাদা ভাত করব, পরে ভাবলাম যে চাল মাংস একসাথে করে বিরিয়ানি করে ফেলি, দুই দিন চলে যাবে। এই খাসির মাংস হলো আমাদের কুরবানির খাসির মাংস। আলহামদুলিল্লাহ এবারে মাংসটা খুবই ভালো হয়েছিল। খাসির মাংসে একটা সমস্যা, সেটা হলো অনেক বেশি পরিষ্কার করতে হয়, ছোট ছোট লোম থাকে, অনেক সময় যায় এতে। পেঁয়াজ কাটা শেষ, টমেটো কেটে নিছি। এটা হলো সম্পূর্ণটাই আমাদের বাগানের টমেটো। চেরি টমেটো আমার এত দেখতে ভালো লাগে, খাইতেও মজা, দেখতে আরো বেশি মজা লাগে। আর এইখানে যে খাসি মাংস একদম আমি ধুয়ে টুয়ে রেডি করে নিছি, আদা বাটা টক দই সব কিছু বের করে নিছি। আমার কড়াই এসেও রেডি। বাহিরে রান্না করব, তো সেজন্য শর্টকাটে যত সহজে রান্না বসানো যায় আর কি। Thank you. তুমি চলে গেছো? সবার আগে সে দৌড় মারে বাহিরে, এই যে আবার দরজাও আটকাই দিবে।
বাবা।
জি, ওইটা নাড়া দিতে থাইকো, পুড়ে যাবে কিন্তু। <laughs> কি দিব? হ্যান্ডেল নাকি স্প্যাচুলা বা খুন্তি?
হ্যাঁ, ওই তো একই কথা।
প্যাকেটের মশলা দিয়ে রান্না করব আজকে বিরিয়ানিটা, কিন্তু প্যাকেটের মশলা দিলেও এক্সট্রা করে মশলা দিতে হয়, নইলে একটু ফ্যাতফ্যাতে হয়ে যায়। দুইটা মশলার প্যাকেট ইউজ করব। আর বাইরে যেহেতু রান্না করব তাই একসাথে সবকিছু মাখায় ঝুঁকায় নিয়ে যাচ্ছি, যাতে করে ঝামেলা কম হয়।
মাঝে মাঝে যখন রান্না করতে ইচ্ছা করে না তখন মনে হয় যে খিচুড়ি বা বিরিয়ানি করে ফেললে হয়তো সহজ হবে, কিন্তু করতে গেলে বোঝা যায় আসলে বিরিয়ানি বা খিচুড়ি রান্না করাও কিন্তু ঝামেলা কম না। আমরা বেশিরভাগ বিকেলের টাইমটাতে যখন খাওয়া দাওয়া করি আর ঘুমে থাকে, আর আমার বাবাও আজকে একটা কুইক ন্যাপ নিয়ে তাড়াতাড়ি উঠে গেছে। বাবাকে সাথে নিয়ে এখন আমরা মজা করে এই বিরিয়ানিটা খাবো। বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই সুস্বাদু হয়েছিল। তার সাথে আমি রায়তাও করেছিলাম আর আমাদের বাগানের টমেটো দিয়ে ফ্রেশ ফ্রেশ সালাদ তৈরি করেছিলাম। টমেটোর সালাদ এই বিরিয়ানির সাথে খেতে খুবই মজা লাগে। আজকে ডায়েটের প্রথম দিন বিরিয়ানি, মজা?
হুম, ভালোই মজা।
আসলে মজা হয়েছে
হ্যাঁ, কিন্তু আমার গরম লাগতেছে প্রথম কামড়টায়।
তো, গরমই তো।
এই বিরিয়ানিটা আরেকটু ঠান্ডা করে তারপরে খেতে হবে।
আদ্রর অবস্থা দেখো।
হুম।
আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তার সাথে সালাদ আছে, রায়তা আছে। এই রায়তা ছাড়া এই বিরিয়ানি খাওয়া হলো মানে টোটালি বাকোয়াস একটা জিনিস। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আস্তে আস্তে মশলাগুলো তৈরি করে নতুন কৌটাতে রেখে দিব। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়ো বাজারে সহজেই কিনতে পাওয়া যায়, কিন্তু আমি সবসময় প্রেফার করি নিজের জন্য এবং আমার পরিবারের জন্য একদম হান্ড্রেড পারসেন্ট সব কিছু মেকশিওর করতে। খাবার তো খেলেই চলে, পেট ভরলেই চলে, কিন্তু আমার কাছে খাবারটা যতটা যত্ন করে খেতে হবে রান্নাটাও ঠিক ততটাই যত্ন করে করতে হবে। তাই আমি সবসময় প্রেফার করি একটু কষ্ট হলেও, ঝামেলা হলেও ঘরে সব মশলাগুলো তৈরি করতে। বাংলাদেশ হলে হয়তো নিজ হাতে হলুদ মরিচ কিনেও গুঁড়ো করতে পারতাম, কিন্তু সেই সুবিধা তো আর এখানে নেই। তাই হলুদের আর মরিচের গুঁড়াটা বাধ্য হয়ে কিনতে হয়, কিন্তু বাদ বাকি সব ধরনের মশলা আমি ঘরে তৈরি করে নিতে পারি। আমি যদি একবার কষ্ট করে জিরা গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া বেশি করে করে রাখি, দেড় থেকে দুই মাস তো খুব ইজিলি চলে যায়। যদি রান্নাবান্না বেশিও থাকে, কম থাকলে আরও বেশি দিন চলে যায়। যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস দিয়ে কাজ করতেও সুন্দর লাগে। মশলার জারগুলা দেখতে সুন্দরই হয়েছে, তবে পুরনো যে মশলার জারটা ফেলতে হয়েছে সেটাও খুব খারাপ লাগছে। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।